আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের বাংলা প্রথম পত্র নিয়ে বিশাল সুখবর রয়েছে, বিশেষ করে বাংলা প্রথম পত্রের এমসিকিউতে। কারণ অনেক স্টুডেন্ট এখানে দেখেছি, অনেকেই কমেন্ট করতেছেন যে তাদের MCQ দশটার চেয়ে কম হয়েছে, কিন্তু এসএসসি পরীক্ষায় বাংলা বাংলাতে পাশ করার জন্য দশটা MCQ সর্বনিম্ন সঠিক দেখাতে হবে। কিন্তু এখানে অনেক স্টুডেন্ট রয়েছে যাদের পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা এরকম MCQ হয়েছে। সেই সকল শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে খুবই দুশ্চিন্তা রয়েছে, তাদের পরীক্ষায় ফেল চলে আসবে এজন্য। কিন্তু এখানে তোমাদের পরীক্ষায় ফেল আসবে না। তবে এখানে একটা টেকনিক রয়েছে। এখানে বাংলা প্রথম পত্রের MCQ এবং দ্বিতীয় পত্রের MCQ একসাথে মিলিয়ে পাশ দেওয়া হয়। এটা প্রতি বছরই দেওয়া হয়, হয়তোবা শিক্ষার্থীরা জানে না। বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে আলাদাভাবে পাশ দেওয়া হয়, কিন্তু এমসিকিউগুলো একসাথে পাশ দেওয়া হয়। অর্থাৎ বাংলা প্রথম পত্রের MCQ এবং দ্বিতীয় পত্রের MCQ মিলে মোট বিশটা MCQ হলে শিক্ষার্থীকে পাশ দেওয়া হবে। অন্যদিকে বাংলা প্রথম পত্রের সিকিউ এবং দ্বিতীয় পত্রের সিকিউ মিলে শিক্ষার্থীদেরকে পাশ দেওয়া হয় ছেচল্লিশ নম্বর পেলে। এখানে মনে করো তোমার বাংলা প্রথম পত্র MCQ খারাপ হয়েছে, যেখানে মাত্র পাঁচটা MCQ সঠিক হয়েছে। এখন তোমাকে বাংলা দ্বিতীয় পত্রে পনেরোটা MCQ সঠিক দেখাতে হবে, তাহলে তুমি পাশ করবে। তার মানে দুইটা পত্র মিলে মোট বিশটা MCQ প্রয়োজন। মনে করো তোমার বাংলা প্রথম পত্রে মাত্র ষাটটা MCQ সঠিক হয়েছে, তাহলে তুমি ফেল করার কথা। কিন্তু যদি তুমি বাংলা দ্বিতীয় পত্রে আরও তেরোটা MCQ সঠিক দেখাতে পারো, তাহলে দুইটা পত্রে মিলে মোট বিশটা MCQ হবে, তুমি পাশ করতে পারবে। আশা করি বুঝতে পেরেছ। এরকমভাবেই কিন্তু তোমাদের পরীক্ষায় পাশ দেওয়া হচ্ছে। এটা অনেকে ভাবতে পারো যে এটা নতুন সিস্টেম বা নতুন নিয়ম, কিন্তু এটা নতুন নিয়ম না। এটা প্রতি বছরই এরকম চলে আসছে যে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের MCQ এবং সিকিউ একই সাথে পাশ দেওয়া হচ্ছে। আশা করি বুঝতে পেরেছ। যেহেতু তোমাদের জন্য এই ভিডিওটি সুখবর, তোমাদের ভয়ের কোনো কারণ নেই। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের পরবর্তী সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।